রেডি? হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
হ্যাঁ, প্রথমে শুরু করব তোমার নাম আর ঠিকানা দিয়া। তোমার নাম বলো আর তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার নাম শিমলা, সিরাজগঞ্জ।
আচ্ছা, সিরাজগঞ্জ দেশের বাড়ি। তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে কেউ নাই, নানুর কাছে বড় হয়েছে।
আচ্ছা, নানুর কাছে বড় হয়েছে। তোমার আব্বু আম্মু কি হয়েছিল অ্যাকচুয়ালি?
বিশেষ করে মারা গেছে দুজন।
ও আচ্ছা আচ্ছা, তোমার খারাপ লাগে না আব্বু আম্মুর কথা মনে পড়ে না?
তো লাগবে।
আচ্ছা, তোমার বয়সটা কত আপু?
আমার বয়স আঠারো।
আঠারো। তোমার বাড়ির আশেপাশে কেউ তোমাকে বিয়ে করতে চায় না?
না
মানে এমনি টাকা ছাড়া, যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না? তুমি অনেক সুন্দর, অনেক ভদ্র, উচ্চতা মনে হয় পাঁচ ফিট চার ইঞ্চি, আমি কি ভুল বললাম?
না
তো সব দিক দিয়ে পারফেক্ট, তাও কেউ বিয়ে করতে চায় না। মানে তুমি বলতে চাচ্ছ যে এই যুগে টাকা ছাড়া কেউ কাউকে চেনে না নাকি?
না,
টাকা থাকলে ঠিকই বিয়ে করতে, যৌতুক দিতে পারলে।
থাকলে তো ঠিকই বিয়ে করতো।
আচ্ছা যাই হোক, তোমার সাথে
আর যদি বাবা মা থাকতো তাহলে তো কেউ তো নিতে চাইতো, তাই না?
জি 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 আর তোমার সাথের বান্ধবীদের কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
তোমার খারাপ লাগে না যে আমার বান্ধবীদের বিয়ে হলো, আমার এখনো বিয়ে হচ্ছে না?
খারাপ তো লাগবে, তার মাধ্যমেই মানে আপনাদের কাছে আসছি আমি।
ও আচ্ছা, যাই হোক, কোনো প্রবাসী বা তাজুল একটা ওয়াইফ আছে অসুস্থ বা একটা বাচ্চা আছে, এরকম কোনো ম্যান হলে কি তুমি বিয়ে শাদী করবে?
হ্যাঁ করবো, সমস্যা।
সত্য বলছো তো?
হ্যাঁ সত্যি।
না এখন তুমি অসহায়, তুমি রাজি হলে দুই চার চার মাস পর তিন মাস পরে আবার তাকে ভুলে যাবে, ছেড়ে যাবে, তো বেমেনে করবে?
না সত্যি।
সত্যি? আচ্ছা, একটা স্বামী একটা স্ত্রীর কাছে কোন ভালোবাসা চায়, মানে ওরকম ভালোবাসা তুমি দিতে পারবে তো? পারফেক্ট।
অবশ্যই পারবো না কেন? হুম।
আচ্ছা, তো স্বামীকে কিন্তু খুশি রাখতে হবে, তুমি তার কাছে ভালোবাসা পাবে, সে তোমাকে ভালোবাসা দেবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যৌথ ফ্যামিলি,
যৌথ ফ্যামিলি, এমনটা কেন?
কারণ আমার তো ফ্যামিলি নাই।
মানে কেউ নেই এর জন্য তুমি তাদেরকে বাবার মতো বা মার মতো আগলে রাখতে চাও, ফ্যামিলিটাকে তুমি আঁকড়ে ধরে থাকতে চাও, তাই না?
হ্যাঁ সবাই বাবা মায়ের মতো ভালোবাসে। হুম। হ্যাঁ
তুমি তো মুসলমান না?
হ্যাঁ মুসলমান।
নামাজ কালাম তো পড়া হয়?
হ্যাঁ নামাজ কালাম পড়া হয়।
হ্যাঁ, নামাজ পড়তে হবে মুসলমান যেহেতু। আচ্ছা, তুমি কোন জিনিসটা খেতে ভালোবাসো?
আমি যেটা পাই এটাই, মানে আমার মধ্যে কোনো না।
মানে গরিব মানুষ সেরকম চাহিদা নেই, ডাউল ভাতে খুশি।
হ্যাঁ।
ও যাই হোক, তোমার স্বামী অনেক খুশি হবেন যে আমার ওয়াইফের কোনো চাহিদা নেই, ডাউল ভাতে আনাপ নাকি?
হুম।
আচ্ছা, কোনো প্রবাসী হয়তো তোমাকে বাইরে নিয়ে যেতে চায়, ইউরোপ, আমেরিকা বা যে কোনো দেশে হোক বাইরে, তুমি কি যাবে কিনা?
হ্যাঁ আমি যাবো অবশ্যই। আমার স্বামী যদি আমার নিয়ে যায়, এটা ভালো থাকতে চায়, তাহলে তো আমার স্বামী সুখী তো আমার সুখ, তাই
তোমার পারিবারিক কোনো সমস্যা হবে না তো? কেউ বাধা দেবে না, কেউ না করবে না?
না?
ও আচ্ছা, যাক। আচ্ছা, তোমার অনেকে আছে যে পাঁচ লাখ দশ লক্ষ টাকা কাবিন তুলে দু চার মাস পরে তার ডিমান্ডের টাকা ঘুরে চায়, অশান্তি করে। তুমি এমনটা কিছু করবে স্বামীর সাথে?
না, আমার স্বামী যদি আমাকে বলে এক টাকা দিয়ে মানে দেনমোহর মানে আমার দিবে, ওইটাই আমি রাজি।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
অনেক সুন্দর কথা বলছো, খুবই ভালো লাগলো। কেন দু চার পাঁচ লক্ষ টাকা কাবিন উঠাবে না?
কাবিন দিয়ে তো মানুষ দিয়া দিয়া পানি খায় না, তাই না?
ও তুমি চাচ্ছ যে ভালো একটা মন, সে ভালোবাসলে আমি আনাব, টাকা পয়সা দিয়ে কি করবো নাকি?
হুম।
যাক, তুমি কি ফোন আদৌ কিনেছো?
না আমার এখন ফোন নাই বর্তমানে।
এখনো তুমি ফোন কিনো না? মেয়েটার কোনো ফোন নেই। দুই চার পাঁচ মিনিটের মধ্যে কারো জীবন গল্প শেষ করা যায় না। নেক্সট আবার আসবো, আপনারা চাইলে তে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবে না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।